জানিয়ে দিব এইমাত্র পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। বোঝা যাচ্ছে গোটা মুসলিম বিশ্ব ঘুরে দাঁড়ালে অস্তিত্ব হারাতে হবে ইসরায়েলের। শুধুমাত্র তুরস্কের বাণিজ্য বন্ধ করে দেওয়ায় এবার চরম বিপদে পড়ে যাচ্ছেন নেতানিয়াহু। এদিকে মার্কিন তৈরি আব্রামস ও ব্র্যাডলি ট্যাঙ্ক ধ্বংস এক সপ্তাহের মধ্যেই রুশ বাহিনীর হাতে ইউক্রেনীয় ৪,২৮৭ সেনা নিহত। এদিকে এবার ইরানকে পারমাণবিক বোমা তৈরির আহ্বান। জানাবো যুদ্ধবিরতিতে বাধা দিচ্ছেন নেতানিয়াহু, হামাসের কঠোর ক্ষোভ প্রকাশ। সর্বশেষ জানিয়ে দিব, বেরিয়ে এসেছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন, ইসরায়েলের সঙ্গে নাকি গোপনে বেজায় সম্পর্ক টিকিয়ে রেখেছে মুসলিম দেশ ইন্দোনেশিয়া। দর্শক, তাহলে এই ইন্দোনেশিয়া, সৌদি আরব এবং এমনই বিশ্বের বেশিরভাগ মুসলিম দেশগুলোকেই বলা যায় তাদের ফিলিস্তিন যুদ্ধ নিয়ে কোনো প্রকার মাথা ব্যথা নেই। ফিলিস্তিনি জাতিরা নিঃশেষ হয়ে যাক বা ইসরায়েলের কাছে মার খেতে থাক, এগুলো নিয়ে তাদের কোনো মাথা ব্যথাই নেই। একটি প্রতিবেদনে আপনারা ইতিমধ্যেই জানতে পেরেছেন, হামাসের মিত্র কাতার পর্যন্ত এবার ইসরায়েলকে সাহায্য করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে হাত মিলিয়েছে এবং কাতারের দোহা থেকে হামাসের কার্যালয়কে সরিয়ে দেওয়ার প্রাণপণ চেষ্টা চালাচ্ছে। অন্যদিকে সৌদি আরব ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার কথা ভাবছে। এদিকে দুবাই এবং এশিয়ার যেসব মুসলিম দেশগুলো রয়েছে এদের এই যুদ্ধ নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। এরা কি প্রকৃত মুসলিম নাকি মুসলিমদের নাম ব্যবহার করে গোপনে ইহুদিদের এজেন্ট হিসাবে কাজ করে? এ বিষয়ে আপনার কি মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। বলাই যায় মুসলিম বিশ্ব ঘুরে দাঁড়ালে পুরোপুরি ধ্বংস হয়ে যাবে ইসরায়েল। একমাত্র তুরস্কের বাণিজ্য বন্ধ করায় এবার চরম বিপদে পড়তে যাচ্ছেন নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজা উপত্যকায় যতদিন বর্বরতা বন্ধ না করা হবে ততদিন ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য সম্পর্ক বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে তুরস্ক প্রশাসন। গত মে মাস থেকে এই সিদ্ধান্ত কার্যকর করেছে দেশটি। তুরস্কের বাণিজ্য বন্ধ করার ৩ দিনের মাথায় ইসরায়েলি সংবাদ মাধ্যম ক্যালকালিস জানিয়েছে, তুরস্কের এই বাণিজ্য বয়কটের প্রভাব আগামী কয়েকদিনের মধ্যেই শুরু হতে চলেছে। সংবাদ মাধ্যমটি জানায়, তুরস্কের এই সিদ্ধান্তের কারণে ইসরায়েলের মৌলিক পণ্য, খাদ্যপণ্য এবং বাড়িঘরের দাম অত্যাধিক বেড়ে গেছে। ইসরায়েলি এই সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, তুরস্ক বাণিজ্য সম্পর্ক ছিন্ন করার পর ইসরায়েলি সরকার বেশ অবাক হয়েছে, কারণ তারা ভেবেছিল তুরস্ক বাণিজ্য বন্ধ করে দেওয়ার হুমকি দিলেও তারা কখনোই এটি কার্যকর করবে না। কিন্তু তাদের অবাক করে দিয়ে Turkish president Recep Tayyip Erdogan এই কঠোর সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্কের বিকল্প বের করতে লম্বা সময়ের প্রয়োজন হবে, সঙ্গে নতুন করে চুক্তিও করতে হবে। এমনকি বিকল্প কোনো দেশের সঙ্গে চুক্তি করলেও পণ্যের দাম বেশি থাকবে। পণ্যের মূল্য বৃদ্ধির এই ভার সাধারণ ইসরায়েলিরাই বহন করতে হবে, যারা যুদ্ধের কারণে ইতিমধ্যে আগের তুলনায় বেশি দাম দিয়েছে, নিত্য প্রয়োজনীয় পণ্য কিনে চলেছে। তুরস্কের বাণিজ্য নিষেধাজ্ঞার সবচেয়ে বড় প্রভাব পড়বে ইসরায়েলি নির্মাণ শিল্পের উপর, সঙ্গে অটোমোবাইল খাতেও এটির প্রভাব পড়বে বলে বিশ্লেষকেরা জানিয়েছেন।
মার্কিন তৈরি আব্রামস ও ব্র্যাডলি ট্যাঙ্ক ধ্বংস, এক সপ্তাহের মধ্যে ইউক্রেনের ৪,২৮৭ সেনা নিহত। গত ৭ দিনে রাশিয়ান সশস্ত্র বাহিনী ক্ষেপণাস্ত্র ও ড্রোনের মাধ্যমে ইউক্রেনীয় শক্তি, পরিবহন অবকাঠামো বা সামরিক শিল্প উদ্যোগে ২৫টি হামলা চালিয়েছে, রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়। এছাড়া বিভিন্ন স্থানের সংঘর্ষে ইউক্রেনের ৪,২৮৭টি সেনা ও মার্কিন তৈরি আব্রামস ট্যাঙ্ক সহ অসংখ্য যুদ্ধাস্ত্র ধ্বংস করেছে। ইউক্রেনের সশস্ত্র বাহিনী গত ৭ দিনে ব্যাটেল গ্রুপ ইস্ট এলাকার ৭৪৫ জন সৈন্য, ১৫টি মোবাইল যান, ১৫টি ফিল্ড আর্টিলারি বন্দুক, ২টি অগলাব ও বুকোভেল এডি ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্টেশন এবং একটি গোলাবারুদ ডিপো, আরও বেশ কিছু সাঁজোয়া যান, যার মধ্যে ৪টি মার্কিন তৈরি M113 SP, ৪৪টি অটোমোবাইল যান এবং ২০টি ফিল্ড আর্টিলারি বন্দুক হারিয়েছে। রাশিয়ান সশস্ত্র বাহিনী ২টি হিমার্স মিসাইল লঞ্চার, রাডার সহ আরও হিমার্স উরাগান যুদ্ধাস্ত্র এবং ২০১টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। রাশিয়ার মন্ত্রণালয় এই খবর নিশ্চিত করেছে। রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত এক ভিডিও অনুসারে রাশিয়ান বাহিনী ক্রসনোপোল আর্টিলারি যুদ্ধাস্ত্র ও ড্রোন দিয়ে ৪টি ব্র্যাডলি পদাতিক যুদ্ধের যান এবং একটি আব্রামস ট্যাঙ্ক ধ্বংস করেছে। মন্ত্রণালয়ের প্রকাশ করা ফুটেজে দেখা যাচ্ছে আব্রামসের ক্রুরা ট্যাঙ্কারটি পরিত্যক্ত করতে ছুটে পালাচ্ছে। কয়েক সেকেন্ড পরে ক্রাসনোপোলগোল সাঁজোয়া যানটির পিছনের অংশ আঘাত করে। এছাড়া গত এক সপ্তাহে ইউক্রেনের ১৪ জন সেনা যুদ্ধক্ষেত্রে আত্মসমর্পণ করেছে বলে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। সূত্র তাস। এবার ইরানকে পারমাণবিক বোমা তৈরির আহ্বান। ইরানের বিশিষ্ট অর্থনীতিবিদ এবং সাংবাদিক এবং সরকারপন্থী রাজনৈতিক সাইদ লাইলাজ দেশটির কর্তৃপক্ষকে পারমাণবিক বোমা তৈরির আহ্বান জানিয়েছেন। সাবেক এই রাজনৈতিক বন্দী ইরানের সামরিকীকরণ পারমাণবিক কর্মসূচির পক্ষে। মিডল ইস্ট আই জানিয়েছে, একটি সাক্ষাৎকারে এমন আহ্বান জানিয়েছেন স্পষ্টভাষী ও সংস্কারবাদী বিশ্লেষক। তিনি দাবি করেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি ধারাবাহিকভাবে পারমাণবিক অস্ত্র অর্জনের লক্ষ্যে রয়েছে। তার মতে এই জাতীয় শক্তি অর্জন করা ছাড়া দেশটির আর কোনো বিকল্প নেই। মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাটমস ফর পিস এর উদ্যোগের অধীনে পারমাণবিক উৎক্ষেপণের উল্লেখ করে তিনি বলেছেন, ১৯৭৫ সালে তার সূচনা হওয়ার পর থেকে ইরানের পারমাণবিক কর্মসূচি পারমাণবিক বোমা অর্জন করা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যকে অনুসরণ করেনি। যদিও ইরান ক্রমাগত দাবি করেছে যে তারা পারমাণবিক কর্মসূচির শান্তিপূর্ণ উদ্দেশ্যে, তবে ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক সরাসরি সামরিক সংঘর্ষ তেহরানকে তার প্রোগ্রামটিকে সামরিক দিকে ধাবিত করতে উস্কে দিচ্ছে। তবে লাইলাস এটিকে পারমাণবিক কৌশলের একটি নতুন উন্নয়ন বলে মেনে নিতে নারাজ। তার মতে প্রথম পারমাণবিক বোমা পরীক্ষা চালানোর বিষয়ে সাম্প্রতিক আলোচনার কৌশলের পরিবর্তনের প্রতিনিধিত্ব করে না, বরং এই কৌশলটি আগে খোলাখুলিভাবে স্বীকার করা হয়নি। বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতির কিছু ব্যক্তিকে ইরানের প্রথম পারমাণবিক বোমা পরীক্ষা করার বিষয়ে প্রকাশ্যে আলোচনা করতে বাধ্য করে, ব্যাখ্যা করে বলেন ইরানের রক্ষণশীলদের সোচ্চার সমালোচক লাইলাজ। যুদ্ধবিরতিতে বাধা দিচ্ছে নেতানিয়াহু, কঠোর হুঁশিয়ারি হামাসের। মিশরের রাজধানী কায়রোতে দ্বিতীয় দিনের মতো শুরু হয়েছে যুদ্ধবিরতির আলোচনা। এতে মধ্যস্থতা করছে কাতার ও মিশর কর্তৃপক্ষ। তবে হামাসের এক নেতা জানিয়েছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ব্যক্তিগতভাবে যুদ্ধবিরতির চুক্তিতে বাধা দিচ্ছেন। খবর আল জাজিরার। এছাড়া যুদ্ধবিরতির চুক্তি কার্যকর করতে ইসরায়েলেও চলছে সরকার বিরোধী বিক্ষোভ। চুক্তি কার্যকর ও জিম্মিদের ফিরিয়ে আনতে নেতানিয়াহু প্রশাসনকে চাপ দিচ্ছেন তারা। যুদ্ধবিধ্বস্ত উত্তর গাজা এরই মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ, যা পুরোপুরি যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটিতে ছড়িয়ে পড়েছে, কারণ ইসরায়েল প্রয়োজনীয় খাদ্য সরবরাহে বাধা দিচ্ছে। গত 7 অক্টোবরের পর ইসরায়েলের হামলায় 34,654 জন ফিলিস্তিনি ইতিমধ্যেই নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও কমপক্ষে 77,908 জন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পর বেশ কয়েকটি দেশের একাধিক বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়েছে ইসরায়েল বিরোধী আন্দোলন। গত মাস থেকে যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে সর্বপ্রথম এই বিক্ষোভটি শুরু হয়। এক পর্যায়ে তার দেশটির অন্যান্য বিশ্ববিদ্যালয়েও ছড়িয়ে পড়েছে। পরে তা কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, ফ্রান্সের মতো দেশগুলোতেও বিস্তৃত হতে শুরু করেছে। ইসরায়েলের সঙ্গে ইন্দোনেশিয়ার গোপন সম্পর্ক ফাঁস। এবারে দেখা যাচ্ছে ফিলিস্তিন নিয়ে কোনো মাথা ব্যথাই নেই গোটা মুসলিম বিশ্বের। সকলেই ইসরায়েলের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক বজায় চলছে। অধিকাংশ মুসলিম দেশের মতো ইন্দোনেশিয়ারও ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিক কোনো সম্পর্ক নেই। তবে একটি আন্তর্জাতিক তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। গোপনে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক তৈরি করেছে ইন্দোনেশিয়া। এই তদন্ত অনুযায়ী ইসরায়েলের অন্তত 4টি প্রতিষ্ঠানের কাছ থেকে স্পাইওয়্যার ও সাইবার নজরদারি প্রযুক্তি কিনছে জনসংখ্যার দিক থেকে বৃহত্তম এই মুসলিম দেশটি। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এমনই তথ্য জানানো হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সিকিউরিটি ল্যাবের এক তদন্তে ইসরায়েলের সঙ্গে ইন্দোনেশিয়ার সম্পর্কের তথ্য বেরিয়ে এসেছে। তারা বলেছে, 4টি ইসরায়েলি প্রযুক্তি প্রতিষ্ঠান এনএসও, কান্দিরু, ইন্টেলেক্সারের সঙ্গে ইন্দোনেশিয়ার সরকারি অফিস ও সংস্থার যোগসূত্র পাওয়া গেছে। এছাড়া জার্মান প্রতিষ্ঠান ফিনফিশারের কাছ থেকেও নজরদারি প্রযুক্তি কিনছে দ্বীপরাষ্ট্রটি। এর আগে বিরোধীদের উপর নজরদারি করতে বাহরাইন ও তুরস্কের ফিনফিশার প্রযুক্তি ব্যবহার করেছিল। অ্যামনেস্টি জানিয়েছে, 2017 সাল থেকে 2023 সালের মধ্যে ইন্দোনেশিয়ার বিভিন্ন সরকারি অফিসে এ ধরনের অসংখ্য স্পাই আমদানি ও স্থাপন করা হয়েছে। ইন্দোনেশিয়ার পুলিশ এবং জাতীয় সাইবার ও ক্রিপ্টো এজেন্সির মতো প্রতিষ্ঠানের জন্য এসব নজরদারি স্পাইওয়্যার কেনা হয়েছে। অত্যন্ত আধুনিক প্রযুক্তির এসব স্পাইওয়্যার দিয়ে কারো উপর নজরদারি করলে সেটা যেমন ধরা যায় না, আবার কোনো প্রমাণও পাওয়া অসম্ভব।